দাঁতের নিচে এভাবে লবঙ্গ রাখুন, আপনার সারা জীবনে ডাক্তার খরচ বেঁচে যাবে। এভাবে যদি আপনারা দাঁতের নিচে লবঙ্গ রেখে দেন তাহলে আপনাদের জীবনের কঠিন সমস্যা দূর হয়ে যাবে। লবঙ্গের সঙ্গে মাত্র কয়েকটি ঘরোয়া উপাদান দিয়ে আপনার দাঁতের সকল সমস্যা দূর করতে পারবেন। যারা অনেক দিন যাবৎ দাঁতের ক্ষয়, দাঁতের পোকা, দাঁতের ব্যথা, এমনকি মাড়ি ফোলার সমস্যায় ভুগছেন, তারা এই রেমেডিটি যদি বানিয়ে একবার লাগান আপনার দাঁতের সকল সমস্যা চিরতরে দূর হয়ে যাবে, আর কখনো ফিরে আসবে না। আর এটার জন্য কিন্তু আপনাদের আলাদা করে কিছুই বাজার থেকে কিনতে হবে না, এমনকি কোনো টাকা পয়সাও খরচ করতে হবে না। খুব সহজে ঘরোয়া উপায়ে কিন্তু আপনার দাঁতের সকল সমস্যা দূর করতে পারবেন। দাঁতের যে কোনো সমস্যা হলে কিন্তু সেটি শরীরের উপর মারাত্মকভাবে প্রভাব ফেলে। খুব সহজে কিভাবে দাঁতের সমস্যাগুলো দূর করবেন সে ভিডিও কিন্তু আমি আজ আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনাদের দাঁতের সকল সমস্যা খুব সহজে দূর করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি শুরুতে কিন্তু কয়েকটা লবঙ্গ নিয়ে নিয়েছি। এখানে আমি 5 থেকে 6টা লবঙ্গ কিন্তু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো 5 থেকে 6টা বা তার একটু কম বা বেশি নিতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। আর লবঙ্গ নেওয়ার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন লবঙ্গর মাথায় যে বলটা সেটি যেন থাকে, অর্থাৎ বল সহ যে লবঙ্গগুলো আছে সেটি নিয়ে নিতে হবে। এরপরে যেটি নিয়ে নিতে হবে সেটি হলো একটা পরিষ্কার পাত্র। তো এখানে কিন্তু আমি ছোট্ট একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে আগের থেকে যে লবঙ্গগুলো আমি দেখিয়েছিলাম সেটি সামান্য একটু পানি দিয়ে ভালো করে বেটে মিহি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা হামানদিস্তাও করতে পারেন, ভালো করে ছেঁচে কিন্তু একদম মিহি করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 1 চামচ পরিমাণে কিন্তু লবঙ্গর যে রসটা সেটি নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিতে হবে সেটি হলো লবণ। এখানে দেখতে পাচ্ছেন আমি চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে কিন্তু এখানে লবণ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পরে যেটি করতে হবে, আগের থেকে যে লবঙ্গর মিশ্রণটা আমি এখানে নিয়েছিলাম সেটির সঙ্গে লবণটা ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে লবণটা আস্ত না থাকে। তো এখানে কিন্তু আমি কিছু সময় নেড়ে নেওয়ার পরে লবণটা কিন্তু প্রায় মিশে গিয়েছে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি কিন্তু আমাদের রান্নাঘরের খুবই প্রয়োজনীয় জিনিস, আর এটি কিন্তু আমাদের দাঁতের ব্যথা নিয়ন্ত্রণে খুবই সাহায্য করে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হলো হলুদ। এখানে কিন্তু আমি 1 চিমটি পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। এখানে হলুদের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। তো হলুদটা দেওয়ার পরেও কিন্তু আমি আগে যে রেমেডিটা বানাচ্ছিলাম সেটির সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ লবণ আর লবঙ্গর সঙ্গে কিন্তু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি রান্নার যে গুঁড়া হলুদটা আছে সেটি কিন্তু দিয়ে দিয়েছি। তো এটি দেওয়ার পরে কিন্তু কিছু সময় নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটিও কিন্তু খুবই উপকারী, আর এটিও কিন্তু আমাদের বাসায় সব সময় পাওয়া যায়। আসলে আমি সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদের মধ্যে সব থেকে সহজ এবং কার্যকরী উপায়টি তুলে ধরার। যে জিনিসগুলো আমি ব্যবহার করি সবসময় হাতে নাগালে পাওয়া যায় এমন কিছুই, বাজার থেকে যেন আপনাদের কিছু কিনে না আনতে হয় সেই কথাটা মাথায় রেখেই কিন্তু আমি যে কোনো টিপস শেয়ার করি। তো এখানে কিন্তু আমার এটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে যেটি দিয়ে দেবো সেটি হলো সরিষার তেল। এখানে কিন্তু আমি হাফ চামচেরও কম পরিমাণে কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছি, খুবই সামান্য পরিমাণে। এখানে আপনারা চাইলে কিন্তু ফোঁটা হিসাবেও আপনারা 7 থেকে 8 ফোঁটা পরিমাণে সরিষার তেল কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে সরিষার তেল দেওয়ার পরেও কিন্তু আবার ভালো করে মিশিয়ে নিতে হবে, তেলটা যেন ভালো করে বাকি উপাদানগুলোর সঙ্গে মিশে যায়। যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই উপাদানগুলো ভালো করে মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। তো এখানে কিন্তু আমি তেলটা দেওয়ার পরে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই রেমেডিটা যে কতটা কার্যকরী আপনারা বাসায় যদি একবার বানিয়ে ব্যবহার করেন আপনারা নিজেরাই আশ্চর্য হয়ে যাবেন, ম্যাজিকের মতো চোখের পলকে আপনার দাঁতের সকল ব্যথা দূর হয়ে যাবে, এমনকি দাঁতের যে কোনো সমস্যা দূর করে দেবে। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো টুথপেস্ট। এখানে কিন্তু আপনারা যে কোনো কোম্পানির টুথপেস্ট নিয়ে নিলে হবে। আমি বাসায় যেটা ব্যবহার করি সেটি কিন্তু এখানে দিয়ে দেখিয়ে দিয়েছি। আপনারা বাসায় যেটা ব্যবহার করেন সেই টুথপেস্টটাই কিন্তু এখানে ব্যবহার করবেন। আর টুথপেস্টের পরিমাণটা কতটুকু দিতে হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এখানে আমি আবার বলে দিচ্ছি, আপনারা বাসায় রেগুলার ব্রাশ করার সময় যে টুথপেস্টটা ব্যবহার করেন সেটি দিয়ে দিলে হবে। আপনাদের আলাদা করে কিন্তু কোনো টুথপেস্ট এখানে ব্যবহার করার দরকার নেই। তো এখানে আমি যে টুথপেস্টটা নিয়ে নিয়েছি সেখান থেকে কিন্তু খুবই বেশি পরিমাণে টুথপেস্ট এখানে লাগবে না। আমরা ব্রাশ করার সময় দুইবারে যতটুকু পরিমাণে পেস্ট ব্যবহার করি ঠিক ততটুকু পরিমাণে পেস্ট কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আর পেস্টটা দিয়ে দেওয়ার পরে কিন্তু একটু ভালো করে নেড়ে সবগুলোর সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পেস্ট দেওয়ার পরে যখন দেখবেন এর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে তখন বুঝবেন এই রেমেডিটা কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। অর্থাৎ পেস্ট দিয়ে যখন আপনি এই বাকি যে উপাদানগুলো আছে সেগুলোর সঙ্গে মিশাবেন তখন দেখবেন এর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। কালারটা পুরোপুরি চেঞ্জ না হওয়া পর্যন্ত এভাবে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। যখন পুরোপুরিভাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝে নেবেন এই রেমেডিটা ব্যবহার করার জন্য একদম তৈরি। এটি ব্যবহার করার আগে কিন্তু ছোট্ট একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি ঠিক যেভাবে যেভাবে বলে দিচ্ছি, যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনার দাঁতের ব্যথার সমস্যা থেকে একদম মুক্তি পাবেন। এমনকি আপনার দাঁতের পোকার যন্ত্রণায় যারা অতিষ্ঠ হয়ে গিয়েছেন সেই সমস্যা থেকেও কিন্তু মুক্তি পাবেন। তো এই পর্যায়ে কিন্তু আমার এই রেমেডিটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবারে ব্যবহার বিধি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটি যখনই আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করার আগে প্রথমে যেটি করতে হবে, একটি গ্লাসে হালকা কুসুম গরম পানি নিয়ে নিতে হবে। এখানে কিন্তু অবশ্যই হালকা কুসুম গরম যে পানিটা আছে সেটি দিয়ে দিবেন। অতিরিক্ত গরম পানি কিন্তু এখানে দিতে যাবে না। অতিরিক্ত গরম পানি দিলে কিন্তু আপনার মুখ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে অবশ্যই হালকা কুসুম গরম পানিটা দিয়ে দিতে হবে। আর পানির মধ্যে যে জিনিসটি মেশাতে হবে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হালকা কুসুম গরম পানি কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর পানির মধ্যে আমি এখন যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো লবণ। লবণ কিন্তু আমাদের সবার বাসায় থাকে, আর যে কোনো ব্যথা দূর করতে এবং দাঁতের শিরশির দূর করতে কিন্তু লবণ খুবই ভালো কাজ করে। তো এখানে কিন্তু আমি হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আর লবণটা পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার যে পানিটা আমরা বানালাম সেই পানি যেটা করতে হবে, যখনই আপনি এই রেমেডিটি ব্যবহার করবেন তার আগে এই হালকা কুসুম গরম পানির সঙ্গে কিছুটা পরিমাণে লবণ মিশিয়ে কুলকুচি করে নেবেন। অর্থাৎ আপনার গালে দিয়ে কিছু সময় রেখে গড়গড় করে কুলি করে পানিটা ফেলে দিবেন। তো এই পানিটা যখন আপনারা ফেলে দিবেন তখনই দেখবেন আপনার ব্যথাটা কিন্তু অনেকটা কমে এসেছে। তারপরে পানিটা ফেলে দেওয়ার কিছু সময় পরে আগের থেকে আমরা যে রেমেডিটা বানিয়ে রেখেছিলাম সেই রেমেডিটা ব্যবহার করার পালা। তো এখানে এই রেমেডিটা আপনারা ব্যবহার করবেন আপনার ঠিক যেই দাঁতের সমস্যা হয়েছে সেখানে। আর কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আগে থেকে বানানোর যে রেমেডিটা আছে সেটি কিন্তু নিয়ে নিচ্ছি। আর আঙ্গুলের সাহায্যে আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনার সেমভাবে কিন্তু আপনার যেই যেই দাঁতে সমস্যা হয়েছে সেই সেই দাঁতে এভাবে লাগিয়ে রাখবেন। আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেমভাবে আমি হাতের উপর দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনার যে দাঁতের সমস্যা দেখা দিয়েছে সেই দাঁতের গোড়া এভাবে লাগিয়ে রাখতে হবে। এভাবে আপনার যে যে দাঁতের সমস্যা হয়েছে সেই সেই দাঁতে এই রেমেডিটি আধা ঘন্টা লাগিয়ে রাখবেন। আধা ঘন্টা লাগিয়ে রাখার পরে আপনার নর্মাল যে পানিটা আছে সেটি দিয়ে কুলকুচি করে নেবেন। তারপর যেটি করতে হবে, আপনি বাসায় ব্যবহার করার যে ব্রাশটা আছে সেটির সঙ্গে এই রেমেডিটা লাগিয়ে আপনি দাঁতটা ব্রাশ করে নেবেন। দেখবেন আপনার দাঁতের সকল ব্যথা তো দূর হবেই, তার সঙ্গে সঙ্গে দাঁতের যা যা সমস্যা আছে সবগুলো দূর হয়ে যাবে। এটি বাকি দাঁতে ব্রাশ করার ফলে কিন্তু বাকি দাঁতের যে হালকা সমস্যাগুলো আছে সেটিও চলে যাবে। এই রেমেডিটি একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবেন, 100% রেজাল্ট পাবেন। এটি ব্যবহার করলে আপনার দাঁতের জন্য কখনো আলাদা করে কোনো প্রকার ওষুধ কিনতে হবে না, কখনো ডাক্তারের কাছে যেতে হবে না। আপনার দাঁতের সকল সমস্যা খুব সহজে ঘরোয়া উপায়ে আপনারা কিন্তু সমাধান করতে পারবেন। এটি 100% কার্যকরী একটা রেমেডি, বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর কেমন রেজাল্ট পেলেন অবশ্যই আমাকে জানাবেন।